নিবংশ আর মাল খাবি, খাটতে পরে নিবংশ আর মাল খাবি, খাটতে পরে।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
মা, মা আমি আজকে picnic করব, আমার চাল দিবা না? হ্যাঁ।
কি করবি কর, আমার কোনো আপত্তি নেই, যেন মাল খাইবারে আসবি না।
আরে তুমি আমাকে ওরকম বলছো, আমি কবে মাল খাইছি?
সরস্বতী পুজোয় মাল খেয়ে নর্দমায় পড়েছিলি, বাবা জানতে পারলি তো কুত্তার দায় তো। এক বাবা তুই picnic করবি কর, মাল যেন মুখে দিবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি মা 200 টাকা দাও না, 200 টাকা।
আবার 200 টাকাও নেবি?
আমি picnic করবো কি দিয়ে, পয়সা আছে নাকি আমার কাছে? দাও 200 টাকা দাও।
চ চ দিচ্ছি, যেন বাবা বলবে না।
হ্যাঁ না না বলবো, আমি কি জন্য বলতে যাবো। যদি না
ছি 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 ছি, তুই আবার মাল খেয়ে বাড়ি আছিস?
যদি না।
তো হাই হাই করে মানা করলাম, তুই মাল খাবি না, তুই মাল খাবি না, আবার মাল খেয়েছিস? চ চ ঘর যাবি, চ শুবি, চ।
আমি মাল খাইনি, আমি মাল খাই, আমি মাল খাই, আমি
হট হট, মাল খাইতে মানা করি তাও শুনবি না।
মাল খাইনি, আমি মাল খাইনি।
আরে ওঠ, আরে ওঠ, ওঠ ওঠ ওঠ, চ ঘরে চ, শুবি ঘরে চ, চ
হচ্ছে হ্যাঁ মাল মাল খাই।
চ ঘরে চ, চ চ ঘরে চ।
কই গো, আমি আজকে picnic করতে যাচ্ছি, আমার জন্য চাল দেবা না, ঠিক আছে?
কি তুমি picnic করতে যাচ্ছ? picnic করতে যাচ্ছ যাও, কিন্তু মাল খেয়ে আসবে না।
আরে তুমি যে আমাকে বলছো মাল খেয়ে বাড়ি আসবা না, আমি আজ পর্যন্ত কোনদিন মাল খেয়েছি?
ঘাটে পড়া বিয়ের সময় তো বলেছিলে আমি মাল খাই না, বিয়ের পর তো জানলাম গ্রামের এক নম্বর মাতাল তুমি। picnic করতে যাচ্ছ যাও, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি মাল খেয়ে বাড়ি ঢুকবে না, নাহলে তোমার কপালে না খুব কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাল খাবো না, আমি আসছি। হ্যাঁ
আর শোনো, যেরকম যাচ্ছ সেরকমই যেন বাড়ি ঢুকবে, এই আমি বলে দিলাম।
মালে যদি না খাইলে মাল খেয়ে ইসি করবো দেওয়ালে, মাল খেয়ে ইসি করবো দেওয়ালে, দেখা যাবে যা হবে সকালে। মাল খেয়ে করে মাল খেয়ে
ঘাটতে পড়ে এতবার বারণ করা সত্ত্বেও তুমি সে মাল খেয়ে বাড়ি ঢুকলে? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, উচিত শিক্ষা দেবো।
খায় না, মাল খাইনি আমি, মাল খাইনি, মাল খাইনি, মাল খাইনি। হ্যাঁ কি করছিস, কি করছিস? কি করছিস?
তুই পুরো নিবংশ আর মাল খাবি? খাটতে পুরো নিবংশ আর মাল খাবি? খাটতে পুরো, খাটতে পুরো।
বাবা, আর আমি জীবনে মার খাবো না, আর জীবনে picnic করবো না আমি। এই বন্ধুরা,
এই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে,
আর ভিডিওর কোন পার্টটা তোমাদের খুব ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানাবে,
আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, অন করে নেবে,
আর বেল নোটিফিকেশনটি, আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে।
ফলো করে নেবে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।